হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন বছরে আমি আজকে প্রথম একটি ভিডিও দিচ্ছি। আপনাদের কার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন নাস্তা করব, নাস্তা করে আবার আপনাদের সামনে আসবো। আজকের নাস্তা আইটেম হলো ফুলকপি ভাজি আর পরোটা। এখন নাস্তা করছি, নাস্তা করে ইনশাল্লাহ আবার আপনাদের সামনে আসছি। সে পর্যন্ত ভালো থাকবেন। এবং আপনারা আজকে কী দিয়ে নাস্তা করলেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিউয়ার্স, দেখেন কি অবস্থা, রোদ নাই আজকে 2 দিন যাবত। এই যে আকাশ, দেখেন আকাশের কি অবস্থা, অনেক শীত। যেহেতু পৌষ মাস চলতেছে তাই শীতটা একটু বেশি। দেখেন আজকে 2 দিন যাবত রোদ নেই। এক সপ্তাহ পর জারিফ আজকে শুক্রবার বাসায়, এতদিন মাদ্রাসায় ছিল, তাই দেখেন শুক্রবারটা ও কিভাবে কাটাচ্ছে খেলনা দিয়ে। খুব ভালো লাগতেছে ও যে খেলতেছে, দেখেন কি অবস্থা। একদিনে ঘর দোয়া সব আওলায় ফেলছে। ওর জন্য দোয়া করবেন যেন আমাদের স্বপ্নটা পূরণ করতে পারে। ওকে নিয়ে অনেক আশা ভরসা, ওকে ইনশাল্লাহ হাফেজ বানাবো, দোয়া করবেন আপনারা সকলে। আজকে যেহেতু শুক্রবার, তাই দুপুরে লাঞ্চের আয়োজনে ছিল চিকেন বিরিয়ানি। তাই চুলা থেকে আমি এটার লুকটা নিয়ে গোসল করে মসজিদের জন্য চলে যাচ্ছি। আজকে আমি একা, যেহেতু ঠান্ডা পড়ছে অনেক, তাই জারিফকে সাথে নেইনি, তাই আমি একা একা যাচ্ছি। এ সময় জারিফকে খুব মিস করতেছিলাম, যেহেতু অন্যান্য প্রত্যেক শুক্রবারে ও আমার সাথে যায়, তাই আজকে আমার একটু ভালো লাগতেছিল না একা একা, তাই আমি একটু একটু মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে। তারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এর মধ্যে আমি মসজিদে চলে আসছি, নামাজ শেষ করে আবার আমি বাসার দিকে রওনা হয়ে গেছি। বাসা গিয়ে আমি কি করি না করি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকুন আপনারা। তো দেখতে দেখতে বাসায় চলে আসতেছি। একটু মন খারাপ ছিল, যেহেতু জারিফ আজকে আমার সাথে যায়নি, তাই মনটা খুবই খারাপ ছিল। তো বাসায় চলে আসছি আমি। আজকের লাঞ্চের মেনু হয়েছে চিকেন বিরিয়ানি, খুব মজা হয়েছে।
দুপুরে লাঞ্চ করে এখন একটু বেরোচ্ছি, একটু বাইরে যাব। জারিফ আছে, জারিফের আম্মু আছে ক্যামেরার সামনে, আর আমি তো আছি। কোথায় যাই কি করি তা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। শীত তো অনেক, সেই জন্য কানটুপি পরা নিচ্ছি জারিফকে দেখেন। যেহেতু জারিফ এক সপ্তাহ বাসায় ছিল না, তাই ওর একটা শর্ত ছিল প্রত্যেক শুক্রবারে ওকে নিয়ে ঘুরতে বের হওয়া। সেই হিসাবে আজকে জারিফ আর জারিফের আম্মুকে নিয়ে লাঞ্চের পর একটু ঘুরতে বেরিয়েছিলাম। বেশি দূরে যাইনি, আশেপাশেই ছিলাম, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে। জারিফও অনেক মজা পাইছে ঠান্ডার মধ্যে। তারপর তো বাসা আসার পর থেকে শুধু কাশতে ছিল আর কাশতে ছিল, একটু ওষুধ খাওয়ানো হচ্ছে ওকে, তারপরও কমতেছে না। তারপর হাঁটতে হাঁটতে তারপর আপনার এসে পড়েছিলাম মৌচাকের সামনে। এখান থেকে কিছু হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করার পর আবার বাসায় চলে আসছি। রাস্তায় একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরে এসে এখন বাসায় চলে আসছি। সন্ধ্যার পর জারিফের ক্ষুধা লাগছিল, তাই ওকে একটি রোল ভেজে দিচ্ছিলাম আমি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে রুটি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা আমার কাছে কেমন কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এটা হচ্ছে ফাইনাল লুক রোল। যেহেতু জারিফের জন্য বানানো হয়েছে তাই ওর ক্ষুধা লাগছে, তাই বলছি।
এখন ডিনার করব। আমার ডিনারের আজকে মেনুতে ছিল রুটি আর ডিম পোস্ট। তো ডিনার করে আবার আমি আপনাদের সামনে আসছি।
ঢাকাতে প্রচুর শীত পড়ছে, আমাকে দেখেই বুঝতে পারছেন আমি সাধারণত সোয়েটার পরি না, কিন্তু যখন একেবারে বেশি শীত পড়ে যায় তখন একবারে মনে করেন আমি শীতের সোয়েটার পরতে বা জ্যাকেট পরতে আমার হয়। তো ডিনার করে ফেলছি, এখন বিদায় নিব। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার চ্যানেলটি, আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।